হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হোস্টিঙ্গারের Black Friday অফারে আপনারা হোস্টিংয়ে কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন। সো বর্তমানে কিন্তু হোস্টিঙ্গারের Black Friday অফার চলছে, আর এই ব্ল্যাক ফ্রাইডেতে আপনারা সর্বোচ্চ 85% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সো আপনারা যারা হোস্টিঙ্গার থেকে হোস্টিং নিতে চাচ্ছেন, এই অফারটি হচ্ছে বেস্ট অফার সর্বোচ্চ ডিসকাউন্টে হোস্টিং পারচেস করার জন্য। তো আপনারা যদি হোস্টিঙ্গার থেকে হোস্টিং কিনতে চান, কিন্তু আপনার কাছে যদি ডুয়েল কারেন্সি, ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে, তাহলে কিন্তু আপনারা হোস্টিঙ্গার থেকে হোস্টিং কিনতে পারবেন না। আর আপনারা যদি কিনতে চান তাহলে আপনাদেরকে একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব। তো এই ওয়েবসাইটটি হচ্ছে ডিজিটাল সেবা। আর ডিজিটাল সেবাতে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু Black Friday অফার চলছে 2024-এর। তো যে যে প্রোডাক্টে আপনারা ব্ল্যাক ফ্রাইডেতে ডিসকাউন্ট পাবেন সেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। আপনারা যদি হোস্টিঙ্গারে হোস্টিংগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে প্রাইসিংটা চেক করে নেবেন যে Black Friday ডিসকাউন্টে 85% ডিসকাউন্টে আপনারা কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন। সো আমি যদি আপনাদেরকে প্রিমিয়াম ওয়েব হোস্টিংটা ওপেন করে দেখাই এবং বিজনেসটা যদি দেখাই, তাহলে ব্ল্যাক ফ্রাইডেতে আপনারা যে পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন, এক বছরের যদি আপনারা প্ল্যান চুজ করেন তাহলে আপনাদের প্রাইস আসবে 3200 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম হোস্টিং। এবং আপনারা যদি বিজনেস প্ল্যানটা নেন তাহলে বিজনেস প্ল্যানে এক বছরের প্রাইস আসবে অনলি 4500 টাকা। তো এই হোস্টিঙ্গারের হোস্টিং প্ল্যানগুলোর সাথে কিন্তু আপনারা ফ্রি ডোমেন পাবেন। আর এই ডিজিটাল সেবার মাধ্যমে আপনারা বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে অর্ডার করলে আপনাদেরকে hostinger.com থেকে আপনার নিজের ইমেল অ্যাড্রেস, আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার অ্যাড্রেস দিয়ে আপনাকে পারচেস করে দিবে। সো এটা টোটালি অটোমেশন একটা সিস্টেম। সো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা ডিজিটাল সেবা থেকে নিতে পারেন। আর আপনারা যদি আমার মাধ্যমে হোস্টিঙ্গার থেকে হোস্টিং কিনে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে কিনে নিতে পারেন। তো চলুন এখন আপনাদেরকে দেখাবো যে এই Black Friday অফারে আপনারা কিভাবে হোস্টিং পারচেস করবেন। তো আমি হোস্টিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে এই ডিসকাউন্টের লিঙ্ক এবং আমার কুপন কোডটি দিয়ে দেবো। এই কুপন কোডটি অ্যাপ্লাই করলে আপনারা এক্সট্রা আরও 10% ডিসকাউন্ট পাবেন। তো এখন আমি হোম পেজে আসার পরে এরকম পপ আপ আসলে আপনারা অ্যাকসেপ্ট করবেন। সো অ্যাকসেপ্ট করার পরে এটা আমি ক্রস করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি হোস্টিঙ্গারের অফিসিয়াল হোম পেজে আছি। এখন এখানে দেখাচ্ছে 85% পর্যন্ত ওই হোস্টিংয়ে ডিসকাউন্ট দিচ্ছে ব্ল্যাক ফ্রাইডেতে। এবং আপনারা হোস্টিংয়ের সাথে কিন্তু একটি ফ্রি ডোমেন পাবেন এবং আপনারা ফ্রি ওয়েবসাইট মাইগ্রেশন টুল পাবেন। এবং হোস্টিঙ্গারে রয়েছে 24/7 কাস্টমার সার্ভিস। সো আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনার লাইভ সাপোর্ট থেকে আপনারা এই প্রবলেমগুলো সলভ করিয়ে নিতে পারবেন। তো বর্তমানে 85% পর্যন্ত ডিসকাউন্ট চলছে এবং প্রতি মাসে আপনাদের প্রিমিয়াম প্ল্যানে প্রাইসিং আসবে $1.95। এবং আপনাদেরকে আমি কুপন কোডের কথা বলেছি, সেটি ইউজ করলে আপনারা আরও বেশি ডিসকাউন্ট পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে মেনুতে কয়েকটি মেনু রয়েছে। সো এখানে এখানে প্রথমে দেখুন ম্যানেজ ওয়ার্ডপ্রেস এবং ম্যানেজ ই-কমার্স। সো আপনারা যদি ই-কমার্স এবং ওয়ার্ডপ্রেস হোস্টিং নিতে চান তাহলে আপনারা এখান থেকে চুজ করবেন। এবং হোস্টিংয়ে সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন web hosting, cloud hosting, VPS hosting এবং বিজনেস ইমেল রয়েছে। সো আপনারা যারা PHP, Laravel, React এই ধরনের ওয়েবসাইট ক্রিয়েট করবেন, সো আপনারা এখান থেকে ওয়েব হোস্টিং প্ল্যানটি চুজ করবেন। তো এখন আমি যদি নিচে স্ক্রল করি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন so recommend by wordpress.org। So এটা হোস্টিঙ্গারে হোস্টিংটা রিকমেন্ড করে wordpress.org। So হোস্টিঙ্গারের রিভিউটা দেখতে পাচ্ছেন ট্রাস্ট পাইলটে 4.6 রেটিং রয়েছে এবং গুগলে 4.8 রেটিং রয়েছে, হোস্ট অ্যাডভাইসে 4.6 রয়েছে এবং WP বিগিনারে 4.7 রয়েছে। সো বর্তমানে কিন্তু হোস্টিঙ্গার অনেক জনপ্রিয় একটি কোম্পানি, বর্তমানে বাংলাদেশেও এটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। সো আপনারা কিন্তু হোস্টিঙ্গারের এই প্ল্যানগুলো আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন। সো এখান থেকে পিক your perfect plan, এখানে যদি আপনাদেরকে আমি এই প্ল্যানগুলো দেখাই, এখানে তিনটি প্ল্যান ফিচার করা রয়েছে। প্রথমটি হচ্ছে মোস্ট পপুলার বিজনেস প্ল্যান, যেটাতে আপনারা 80% ডিসকাউন্ট পাবেন। সো এই প্ল্যানটিতে আপনারা টোটাল 100টি ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং 200 GB NVMe storage পাবেন। এছাড়াও বিজনেস প্ল্যানে আপনারা কিছু ফ্রি প্রিমিয়াম প্লাগইন পাবেন ওয়ার্ডপ্রেসের জন্য, যেগুলো আপনারা প্রিমিয়াম প্ল্যানে পাবেন না। সো আমি রিকমেন্ড করবো আপনারা যারা একটু ভালো মানের ওয়েবসাইট ক্রিয়েট করার কথা চিন্তা করছেন, আপনারা অবশ্যই বিজনেস এই হোস্টিং প্ল্যানটি নেবেন। আর আপনারা যারা ই-কমার্স বা বিজনেস রিলেটেড ওয়েবসাইট করতে চাচ্ছেন, সো আপনারা এখান থেকে ক্লাউড স্টার্টআপ এই প্ল্যানটি চুজ করবেন। এই প্ল্যানে আপনারা টোটাল 300টি ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং 200 GB NVMe storage পাবেন এবং এটি হচ্ছে ক্লাউড স্টোরেজ। সো যাদের আপনাদের লার্জ বিজনেস ওয়েবসাইট, সো আপনারা ক্লাউডটা সিলেক্ট করবেন। আর আপনারা যারা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন বা বেসিক প্ল্যান নিতে চাচ্ছেন যেটি দিয়ে আপনারা এই অনলাইন জার্নিটা স্টার্ট করবেন, তাহলে আপনারা এই প্রিমিয়াম প্ল্যানটা নিতে পারেন। আর আমি রিকমেন্ড করবো আপনাদের বাজেট ফ্রেন্ডলি আপনারা প্ল্যানটা চুজ করুন। এই প্রিমিয়াম প্ল্যানটি আজকে আমি পারচেস করে দিব। এটি হচ্ছে তৌফিক ভাই আমার কাছ থেকে পারচেস করে নিচ্ছে। সো এটাতে বর্তমানে 85% ডিসকাউন্ট চলছে এবং এই প্ল্যানে আপনারা 100 এবং এই প্ল্যানে 100টি ওয়েবসাইট লঞ্চ করা যাবে এবং 100 জিবি স্টোরেজ পাওয়া যাবে। এছাড়াও একটি ফ্রি ডোমেন পাওয়া যাবে, ফ্রি SSL certificate পাওয়া যাবে। সো আপনাদেরকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এই তিনটি প্ল্যান কম্পেয়ার করে দেখে নিতে পারেন। আর আপনারা যদি এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো রয়েছে এই প্লেলিস্টে, সেগুলো আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা এই হোস্টিং সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো যেহেতু আজকে আমরা প্রিমিয়াম প্ল্যানটি পারচেস করব, এই জন্য আমি প্রিমিয়াম প্ল্যানে চুজ প্ল্যানে ক্লিক করছি। তো চুজ প্ল্যানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু কার্ড পেজে নিয়ে এসেছে। সো এখানে প্রথমে আপনাদেরকে যেটি দেখাবো, বর্তমানে 4 বছরের এখানে প্রাইস দেখাচ্ছে $93.60। এখানে একটি অপশন রয়েছে have a coupon code, এখানে ক্লিক করতে হবে। সো কুপন কোডটি আমি ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, এই কুপন কোডটি অ্যাপ্লাই করলে আপনারা এক্সট্রা আরও ডিসকাউন্ট পাবেন। সো ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্ক থেকে যেয়ে আপনাদেরকে কুপন কোডটি অ্যাপ্লাই করতে হবে। তো এরপরে যেটি করব সেটি হচ্ছে অ্যাপ্লাইতে ক্লিক করব।
সো এখন দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কিন্তু কুপন কোডটি অ্যাপ্লাই হয়ে গিয়েছে এবং এখানে $93.60 থেকে প্রাইস হয়ে গিয়েছে $84.24, অর্থাৎ আপনারা এক্সট্রা আরও 10% ডিসকাউন্ট পেলেন। এবং এখান থেকে আপনি যেটি সিলেক্ট করবেন সেটি হচ্ছে বাই ডিফল্ট এখানে 48 মান্থ সিলেক্ট রয়েছে। সো 48 মান্থের জন্য অর্থাৎ 4 বছরের জন্য আপনারা যদি পারচেস করেন তাহলে কিন্তু আপনারা 3 মাসের জন্য এক্সট্রা আরও ফ্রি পাবেন, অর্থাৎ হচ্ছে আপনাদের টোটাল 51 মাস আপনারা হোস্টিংটা ব্যবহার করতে পারবেন। সো এটা খুবই চিপ রেটে বর্তমানে দিচ্ছে হোস্টিঙ্গার। তো আপনারা, আমি রিকমেন্ড করবো আপনারা বেশি মেয়াদি পারচেস করুন। এবং এখানে দেখুন পিরিয়ডটা সিলেক্ট আছে 48 মান্থ, এখান থেকে আমি যদি 12 মান্থস করে দিই তাহলে এটা বর্তমান প্রাইস। তো এখান থেকে যদি আমি 24 মান্থটা সিলেক্ট করি তাহলে এটার বর্তমানে 2 বছরের প্রাইসটা দেখতে পাচ্ছেন $48.60। এবং এখান থেকে আমি 1 বছরটা সিলেক্ট করব, যেহেতু তৌফিক ভাই উনি 1 বছরের জন্য পারচেস করবে। তো আমি 12 মান্থ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনলি $26.46 এবং এটার সাথে আপনারা একটি ডোমেনও ফ্রি পাচ্ছেন। অর্থাৎ বুঝতে পারছেন যে $26.46 ডোমেন এবং হোস্টিং দুটোই আপনারা পাচ্ছেন। তো এটা নেওয়ার জন্য এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করছি। তো ক্লিক করার পরে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে তৌফিক ভাইয়ের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আমি এটা কন্টিনিউ করছি। তো এরপরে যেটি করতে হবে, এখানে বিলিং অ্যাড্রেসটি দিতে হবে। এখানে ফুল নেম, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। সো আমি এটা ফিল আপ করে নিচ্ছি। তো বিলিং অ্যাড্রেসটি দেওয়ার পরে এখন আমাদেরকে পেমেন্ট মেথডটি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কার্ড অপশন রয়েছে, পেপ্যাল রয়েছে, গুগল পে রয়েছে এবং আলিপে রয়েছে। সো বাংলাদেশ থেকে শুধুমাত্র আপনারা অ্যাভেলেবেল পাবেন কাটা, কারণ আমাদের ম্যাক্সিমাম পেপ্যাল অ্যাকাউন্ট নেই। তো আপনারা যেটা করতে পারেন, এখানে আপনার ডুয়েল কারেন্সি কার্ডটার ইনফরমেশন দিয়ে আপনারা পারচেস করতে পারেন। তো আমি এখানে আমার কার্ড ইনফরমেশনটা দিয়ে তৌফিক ভাইকে কিনে দিচ্ছি। সো এখানে আমার কার্ড ইনফরমেশনটি ব্যবহার করব। সিকিউরিটি রিজনের কারণে আমি এটি ব্লার করে দিচ্ছি। তো আমার কার্ড ইনফরমেশন দেওয়ার পরে আমি সাবমিট পেমেন্টে ক্লিক করছি। আমাদের পেমেন্টটি হয়ে গিয়েছে এবং আমাদেরকে এখন রিডাইরেক্ট করে হোস্টিঙ্গারের কন্ট্রোল প্যানেলে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে হোস্টিঙ্গারে নিয়ে এসেছে। সো এখন আমি যেটি করব, এখন হোস্টিঙ্গারের লোগোতে ক্লিক করব। সো আমি লোগোতে ক্লিক করে লিভ নিচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সো এখানে কয়েকটি অপশন এসেছে। প্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে ভেরিফাই your email address, অর্থাৎ ভেরিফিকেশন একটি মেল পাঠিয়েছে হোস্টিঙ্গার। তো প্রথমে আমাদেরকে এই মেলটি ভেরিফাই করতে হবে। সো তারপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমাদের হোস্টিং প্ল্যানটি সেট আপ করতে হবে, অর্থাৎ আমরা সার্ভার লোকেশনটা কোনটা সিলেক্ট করব এবং কোন ডোমেনটা হোস্টিং এর সাথে কানেক্ট করব সেটি সেট আপ করতে হবে। এবং পরে যেটি করতে হবে, আমাদেরকে একটি ফ্রি ডোমেন দিতে চেয়েছে হোস্টিঙ্গার। সো এই ফ্রি ডোমেনটি আমরা ক্লেম করব এবং এই হোস্টিং এর সাথে কানেক্ট করব। তো এটি হচ্ছে ভেরিফিকেশন ইমেল। তো এটা আমাদেরকে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমি ভেরিফাই ইমেলে ক্লিক করছি। সো ইমেলটি ভেরিফিকেশন করার পরে দেখতে পাচ্ছেন নিচে যে ইমেল ভেরিফিকেশনের অপশনটি ছিল সেটি চলে গিয়েছে। তো এখন যেটি করব সেটি হচ্ছে আমরা হোস্টিংটা সেট আপ করব, এজন্য কন্টিনিউ সেট আপে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা আমি স্কিপ করে দিচ্ছি। সো ক্রিয়েট এ ওয়েবসাইটটা সিলেক্ট করবেন। তো এরপরে নেক্সট করবেন। এরপরে আপনারা এমটি পিএইচপি HTML website, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনারা একটা ফ্রি ডোমেন পাওয়ার কথা ছিল, সেই ফ্রি ডোমেনটা আপনাদেরকে এখানে টাইপ করতে হবে। সো আমি ওনার ফ্রি ডোমেনটি টাইপ করছি। তো ডোমেনটি ফ্রি রয়েছে digitalguide.com। So এটি সিলেক্ট করে আমি নেক্সটে ক্লিক করছি। তো ক্লিক করার পরে এখানে ওনারের ইনফরমেশনগুলো দিতে হয়। সো ডোমেনটা কার রেজিস্ট্রেশনে থাকবে, কার মালিকানাধীন থাকবে সেটি এখানে দিতে হয়। সো এগুলো সব অটো ফিল আপ করা আছে। তো আমি নেক্সট স্টেপে ক্লিক করছি, ফিনিশ রেজিস্ট্রেশনে ক্লিক করছি। সো আমাদের ডোমেনটি রেজিস্টার হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমাদের ডোমেনটি রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। এখন আমাদেরকে সার্ভার লোকেশনটা সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে এক্ষেত্রে একটু বলতে চাই, আপনার টার্গেটেড অডিয়েন্স যে কান্ট্রি থাকবে সেই কান্ট্রির নিয়ারেস্ট যে সার্ভার লোকেশনটা থাকবে আপনার সেটা চুজ করবেন। অর্থাৎ আপনার যদি অডিয়েন্স বা ভিজিটর বাংলাদেশে হয় তাহলে আপনারা এখান থেকে এশিয়ার যে ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়া সার্ভারটা রয়েছে এবং এখানে সিঙ্গাপুর সার্ভারটাও রয়েছে যেটা বর্তমানে অ্যাভেলেবেল নাই, তো আপনারা এখান থেকে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া অথবা সিঙ্গাপুরটা চুজ করবেন। আর যদি আপনার ইউএসএ স্পেসিফিক ভিজিটর্স হয় তাহলে আপনারা ইউএসএ সার্ভারটা সিলেক্ট করবেন। তো যেহেতু তৌফিক ভাই উনি অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য, ব্লগিং করার জন্য এই ওয়েবসাইটটি করছে, সেহেতু উনি ইউএসএ কে টার্গেট করে এই ওয়েবসাইটটি তৈরি করেছে, যার কারণে ইউএসএ সার্ভার লোকেশনটা চুজ করেছে। তো এখান থেকে আমি ইউএসএ যে অ্যারিজোনা সার্ভার লোকেশনটা রয়েছে আমি এটি সিলেক্ট করছি ওনার জন্য এবং আমি নেক্সটে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডোমেইনটাও রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে এবং এখানে একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই your email, অর্থাৎ ডোমেন ভেরিফিকেশনে আরেকটি মেল পাঠিয়েছে Hostinger থেকে। সো ওই ডোমেন ভেরিফিকেশন মেলটিও কিন্তু আমাদেরকে ভেরিফাই করতে হবে। সো এটি হচ্ছে ডোমেন ভেরিফিকেশন ইমেল। তো এখান থেকে ভেরিফাই ইমেলে ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন your email address has been verified successfully, অর্থাৎ আমাদের অলমোস্ট সব কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যদি হোমে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের হোস্টিংটা রেডি হয়ে গিয়েছে, যেটি এখান থেকে এখন ম্যানেজ করা যাবে। তো এভাবে আপনারা Hostinger থেকে হোস্টিং পারচেস করতে পারেন। আপনি যদি Hostinger থেকে হোস্টিং কিনতে চান কিন্তু আপনার যদি ডুয়েল কারেন্সি, ভিসা কার্ড বা মাস্টার কার্ড না থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে Hostinger থেকে হোস্টিং পারচেস করে নিতে পারেন। তো আমার মোবাইল নাম্বার এবং ফেসবুক প্রোফাইল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম ডিজিটাল সেবার মাধ্যমে আপনারা হোস্টিঙ্গারের সার্ভিসগুলো বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে অর্ডার করে আপনার নিজের অ্যাকাউন্টে পারচেস করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিও নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।